সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও 26,000 চাকরি বাতিলের মামলা এবং ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে একেবারে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। একযোগে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভির আর্জি সরাসরি খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। একেবারে নজিরবিহীন ঘটনা ঘটেছে আজ সুপ্রিম কোর্টে। আর 26,000 চাকরি বাতিলের মামলা উঠতেই আজ কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছিল ডিএ মামলার প্রসঙ্গ। দর্শক, কি হয়েছে আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনে। আপনারা জানেন, 13ই মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিতে চলেছেন জাস্টিস খান্না। আর তার আগেই এই গুরুত্বপূর্ণ দুটি মামলার তিনি নিষ্পত্তি করবেন, এমনই কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে খবর উঠে এসেছে। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই আবহে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছিল, রেজাল্ট বেরোনোর কথা ছিল, খাতা দেখার ব্যাপার ছিল, যার জেরে রাজ্যের শিক্ষা ব্যবস্থার একেবারে বেহাল দশা হয়ে গিয়েছিল। তাই আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল যে যারা এখনও অযোগ্য বলে প্রমাণিত হয়নি, সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দোক সুপ্রিম কোর্ট। তখনই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না জানিয়েছিল, যারা অযোগ্য বলে প্রমাণিত হয়নি সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের কাজ চালিয়ে যেতে পারবে। তারপর কিন্তু আর যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কাজও থাকবে না। এই আবহে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে একটিও উচ্চবাচ্য পাঠ করা হয়নি। অযোগ্যদেরকে নিয়ে কোনো পদক্ষেপ করা হয়নি সুপ্রিম কোর্টের তরফ থেকে। আর তার মধ্যেই অযোগ্য শিক্ষাকর্মীরা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে এসএসসি ভবনের সামনে আন্দোলন করতে শুরু করেছিল। তারপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য যারা গ্রুপ ডি তাদের জন্য 20,000 এবং যারা গ্রুপ সি তাদের জন্য 25,000 টাকা করে ভাতার কথা ঘোষণা করেছিল। আর এই আবহে আবার রিভিউ করেছিল বা রিভিউ পিটিশন এর জন্য আবেদন করেছিল রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে।
এবং রাজ্যের তরফ থেকে দাবি করা হয়েছিল যে এই গুরুত্বপূর্ণ মামলাটিকে একেবারে দ্রুত শুনানি করা হোক এবং গুরুত্ব দিয়েই শুনানি করা হোক, যেহেতু রাজ্যের শিক্ষা ব্যবস্থার একেবারে বেহাল দশা এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, প্রত্যেক দিন ক্ষোভ বিক্ষোভ হচ্ছে রাজ্যে, তাই যত দ্রুত সম্ভব এই মামলাটিকে নিষ্পত্তি করা হোক, এমনই দাবি জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে। তবে জাস্টিস খান্না নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে 13ই মে তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নেবেন, আর তার আগেই একাধিক মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলাগুলো তার অবসরের আগেই নিষ্পত্তি করতে হবে এবং তার অনেক কাজ রয়েছে। সেই জন্য এই মামলার শুনানি যেহেতু আগে হয়েছে এবং এই মামলার রায়দান হয়ে গিয়েছে, সেহেতু 26,000-এর চাকরি বাতিলের যে মামলা সেটা অত গুরুত্বপূর্ণ নয়। তাই 8ই মে এই মামলার সময় থাকলে শোনা হবে। কপিল সিব্বালের আর্জি খারিজ করে সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, 8ই মে যদি তার সময় থাকে তাহলে এই 26,000 চাকরি বাতিলের মামলা শোনা হবে। এই আবহে এইদিকে আগামী 8ই মে সুপ্রিম কোর্টে যে 26,000 চাকরি বাতিলের পুনর্বিবেচনার জন্য উঠতে চলেছে, সেই মামলায় সুপ্রিম কোর্টে কি হতে চলেছে তা নিয়ে কিন্তু আশাহত হয়েছে সরকারি কর্মচারীরা। রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। আগেই এই পদক্ষেপের কথা যদিও জানিয়েছিল এসএসসি, এবার রায় ঘোষণার এক মাসের মাথায় পুনর্বিবেচনার আর্জি জানানো হলো আদালতে। আগামী 8ই মে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। দেখুন দর্শক, স্পষ্ট বলা হয়েছে যে সম্ভাবনা রয়েছে, শুনানি যে হবেই এর কোনো মানে নেই, কারণ জাস্টিস খান্না রাজ্যের আইনজীবীকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যদি সময় থাকে তাহলেই এই মামলা শোনা হবে। আগামী বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানির জন্য উঠবে। নিয়োগ দুর্নীতির জেরে গত এপ্রিল মাসে এসএসসির 2016 সালের গোটা প্যানেল বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় রাজ্য সরকার যোগ্য অযোগ্য মিলিয়ে রাজ্যে চাকরি গিয়েছিল প্রায় 25,735 জনের। গোটা প্যানেল বাতিল হয়ে যাওয়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা চরম অনিশ্চয়তার মধ্যে এসে দাঁড়িয়েছে। চাকরি ফিরে পেতে আন্দোলনে নেমেছে শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছেন তারা। রাজ্য সরকার ও এসএসসি আগেই জানিয়েছিল পুরো রায় পুনর্বিবেচনার আর্জি এবং রিভিউ পিটিশনের জন্য জানানো হবে সুপ্রিম কোর্টে। সেই মতো আবেদন জানালো রাজ্য। ডিএ মামলার পরেই দিনই এই গুরুত্বপূর্ণ মামলার শুনানির দিকে নজর থাকবে সকলের। যদিও মূল মামলাকারীদের আইনজীবীদের মতে পুনর্বিবেচনার আর্জি খারিজ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কারণ এই মামলাটিকে বা এই রাজ্যের যে পুনর্বিবেচনার আর্জি, সেটাকে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে সেই রকম গুরুত্ব দেওয়া হয়নি। আর এই মামলা দ্রুত শুনানির জন্য আর্জি করা হয়েছিল রাজ্যের আইনজীবীদের তরফে। তবে সঞ্জীব খান্না এই মামলায় অত গুরুত্ব দিতে নারাজ। তবে এই ডিএ মামলা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছিলেন জাস্টিস খান্না। এবার ডিএ মামলাকে কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে। কারণ একদিকে 26,000 চাকরি বাতিলের মামলা, অন্যদিকে ডিএ মামলা, পরপর দুটি হাই ভোল্টেজ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। আগামী 7ই মে 2025 সালে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। 2022 সাল থেকে এই মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। এর আগে মোট 16 বার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়েছে। তবে এবার ডিএ মামলাকে তালিকার শীর্ষে রাখা হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হস্তক্ষেপে। সুপ্রিম কোর্টে মামলা ওঠার পর থেকেই এই প্রথমবার মামলার বিবরণীতে ডিএ মামলাটিকে তালিকায় শীর্ষে রাখা হয়েছে। অর্থাৎ 7 তারিখ একদম প্রথমেই এই মামলার শুনানি হবে। ডিএ মামলাটি বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির জন্য উঠতে চলেছে। এই দিনের শুনানি ঘিরে চূড়ান্ত আশায় রয়েছে সরকারি কর্মচারীরা। তাদের আশা এবার সুখবর মিলবে। উল্লেখ্য, বহুদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবি করে এসেছে। এদিকে রাজ্য সরকারের বক্তব্য, ডিএ কোনো অধিকার নয়, তাই সরকারের তরফে যতটা সম্ভব দেওয়া হচ্ছে, কিন্তু কেন্দ্রীয় হারে দাবি অন্যায্য। এটাই কিন্তু দাবি রাজ্যের। একদিকে যখন 26,000 চাকরি বাতিলের দ্রুত শুনানির আর্জি করা হচ্ছে সুপ্রিম কোর্টে, সেই মামলাকে পিছিয়ে দিয়ে ডিএ মামলাকেই কিন্তু গুরুত্ব দিয়েছে জাস্টিস খান্না অবসরের আগে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।